Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে 23শে নভেম্বর রবিবার, বাজে এখন সকাল 6:30। 6টার সময় ঘুম থেকে উঠেছি। উঠে আমি বারান্দায় বসে টুকটাক অল্প কিছুক্ষণ প্রাণায়াম করি, করে তারপরে এই ছাদে এসেছি। প্রথম দিন ছাদে এসেছিলাম পরে, মানে প্রাণায়ামটা করে দাঁত ব্রাশ করে ফ্রেশ হয়ে জল টল খেয়ে ঘরের মানে বাইরে ঠারে এগুলো ঝাড়ফাড় দিয়ে এইসব করে তারপরে এসেছিলাম। তো তখন না বেশ ভালো রোদ উঠে গেছিলো। তখন কটা বাজে, ওই 7টা 10-15-তে ছাদে এসেছিলাম। তো এবার থেকে ভেবেইছি যে না, এরকম দুই ভাগে করব না, একবারে একটা কাজই শেষ করব। মানে সকালে যোগা প্রাণায়ামের কাজটা আগে সেরে নেব, পরে আমি ঘরের কাজে হাত দেবো। তাই জন্য ওই নিচের প্রাণায়ামটা সেরেই ছাদে চলে গেছি। ছাদে গিয়ে টুকটাক একটু এক্সারসাইজ করলাম, করে 15 মিনিটের মতো অ্যালার্ম দিয়ে হেঁটেছি পুরো এ মাথা থেকে ও মাথা। তো এইসব করতে করতে 7টা বেজে গেছে। 7টার সময় নিচে এসেছি, এসে দাঁত ব্রাশ করে ফ্রেশ হয়ে এক গ্লাস উষ্ণ গরম জল। এই উষ্ণ গরম জলটা আমি আজকে না, আমি বেশ মাসখানেক ধরেই খাচ্ছি। সকালে এক গ্লাস উষ্ণ গরম জল আর সন্ধ্যাবেলা এক গ্লাস উষ্ণ গরম জল। তারপরে কিছুক্ষণ পরে আমার চা খাওয়াও হয়ে গেছে। আর ইন্দ্র আজকে বাড়িতে রয়েছে, ও আজকে আর বেরোয়নি, তো ও আবার একটু নিচে গেছে মার ঘরে। আর এদিকে আমি আবার টুকটাক ঘরের কাজকর্ম সেরে এখানে সবার আগে জামা কাপড়গুলো কাচতে দিয়ে দিলাম। জামা কাপড় বলতে আমার যে সেই গত সপ্তাহে আমার বিছানার চাদর পাল্টেছিলাম সেগুলো দেওয়া হয়নি, তো আজকে বিছানার চাদরগুলো দিয়ে দিলাম। আর বেড কাভার কাচতে বেশ ওয়াশিং মেশিনে বেশ ভালো সময় লাগে। তারপরে তো ছাদে দিয়ে আসবো। তারপরে চলে এসেছি বারান্দায়। সমস্ত গাছে দেখে দেখে জল দিই, আমি সব গাছে জল দিই না। ইন্দ্র বলেছে দেখে দেখে জল দেবে, যেসব মাটিগুলো দেখবে একটু ভেজা ভেজা আছে সেসব মাটিতে দেবে না, গাছের ক্ষতি হতে পারে। যেসব মাটি দেখবে একটু শুকিয়ে গেছে জলের প্রয়োজন সেগুলোতেই দেবে। তো আগে আমি সবগুলো মাটি চেক করে করে দেখে নিয়েছি, দেখলাম না আজকে সবগুলো টবেই মোটামুটি জল লাগবে, তবে খুব বেশি না, একদম সামান্য সামান্য অল্প অল্প করে জাস্ট একটু মাটিটা ভিজিয়ে দিচ্ছি, কারণ একদম যে খড়খড়ে শুকনো মাটি হয়ে গেছে তা নয়। আর এখন বেশ বারান্দাটা দেখতে বেশ ভালোই লাগে। দেখো ফুল থাকুক আর না থাকুক, এই যে সবুজ যে জিনিসটা গাছ মানে পাতা হয়ে রয়েছে এই হয়ে রয়েছে, এটাই যেন দেখতে বেশি ভালো লাগে। আর তার সাথে যদি ফুল থাকে তাহলে তো কোনো কথাই নেই।
বারান্দাটা এখন আগের থেকে মোটামুটি একটু ভালো লাগে। এই গাছে একটা ফুল ফুটেছে, বোগেনভিলিয়া তো আছেই, আর এইটাই একমাত্র ফুল এখনো ফোটেনি, তবে খুব সুন্দর গ্রোথ হয়েছে গাছটা। আর এখানে যে গাঁদা গাছটা ছিল না, পোকা হয়ে গেছিলো, কেমন রুগ্ন টাইপের ছিল, ওটা না ইন্দ্র ফেলে দিয়েছে। ফেলে দিয়ে এই একটা থোকা গাঁদার চারা নিয়ে এসছে, এটা আবার বসিয়েছে। এই দুদিন মতো হলো বয়স। আর এটা তো মোটামুটি অল্প স্বল্প ফুল আছে, এটাতেও ফুল আছে এই যে। আর এই যে আমার মানে আফসোস ছিল যে সবই এক কালারের ফুল ফুটছে, এই একটা বেগুনি ফুটছে, কিন্তু তবুও ভাল লাগছে, ঠিক আছে। কিন্তু আগের বার যখন আমরা ফুল এনেছিলাম এই পিটুনিয়া, যে এই মনে করে এই ফুলটা, এর মাঝখানে আবার হোয়াইট মতো এরকম দাগ ছিল বর্ডার, আরও বেশি সুন্দর লাগতো দেখতে। এটা তো শুধু এক কালার, তবু ঠিক আছে, এই পিঙ্কের থেকে তো একটু আলাদা। আর তুলসী গাছটা এত সুন্দর বড় হচ্ছে, মাথাটা ভেঙে দেওয়াতে এখন বেশ চারিদিক থেকে ডালপালা বেরোচ্ছে। পাতার সাইজ দেখেছো?
আর গাঁদা গাছেও না কুড়ি এসছে, যে অনেকগুলো, একটা দুটো, এখানে অনেকগুলো কুড়ি এসছে, এখানেও তাই। আর চন্দ্রমল্লিকা যেমন আনা হয়েছিল আমার তো মনে হচ্ছে একই রকমভাবেই রয়েছে। আর এই গাঁদা গাছটাতেও কুড়ি এসছে। সব থেকে ভালো গাঁদা গাছ বলতে হবে এইটা, বেশ সুন্দর বড় সড়ো হয়েছে, অনেকগুলো কুড়িও এসছে। এটা তো ফুল হয়েছে, মানি প্ল্যান্টও ওই যে নতুন নতুন পাতা গজাচ্ছে, গোলাপ গাছেও প্রচুর পাতা হয়েছে, সব কিছুই ঠিক আছে। কিন্তু এইটা মনে হচ্ছে হবে না, নষ্টও হচ্ছে না, নষ্ট হলে তো ফেলে দিতাম, বেঁচে আছে কিন্তু এই যেরকম এনেছিলাম ওরকমই রয়েছে। এটাও বলবো ফেলে দিই, নাহলে অন্য কিছু নিয়ে আসতে। তো এই হচ্ছে আপাতত। আর এই গাছটা তো একদম সুন্দর বড় সড়ো হয়েছে। আর এখানে যেই অনলাইন থেকে যেগুলো এনেছিলাম এখন অবধি বেঁচে আছে। এটা, এটা, আর এটার ফুল তো যেরকম ছিল ওরমভাবেই আছে এখন অবধি, বেশ ভালো। এটারও এরকম অবস্থা। তো এই হচ্ছে আপাতত আমার বারান্দার আপডেট।
তারপরে এসছি এই যে জামা কাপড় ভাঁজ করতে। গত 3 দিন ধরে জামা কাপড় ভাঁজ করা হয় না, অথচ রোজের রোজ কাচা হচ্ছে, কিন্তু ভাঁজ আর করা হচ্ছে না। রাখতে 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 একদম মনে হচ্ছে এবার ছাদ ছুঁয়ে ফেলবো জামা কাপড়। তো তার জন্য আজকে ভাবলাম না, সকালবেলায় আজকে জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, কারণ সকালে আজকে আর কিছু রান্না করতে হবে না। ইন্দ্র বললো আমি বাইরে থেকে বেরোচ্ছিও, একটু ইসে নিয়ে আসবে, পরোটা নিয়ে আসবে। তাই বললাম তাহলে ভালোই হচ্ছে, তাহলে এগুলো আর সন্ধ্যেবেলার জন্য রাখবো না। ইন্দ্র বাড়ি থাকা মানে আমি সন্ধ্যেবেলা এইসব কাজে আসতেই পারবো না, কাজে এখনই ভাঁজ করে নিই। আর ও একটু পরেই বেরোবে, পরোটা নিয়ে আসবে। আর এদিকে তাতান পড়তে বসেছে, আর আমি এখন জামা কাপড়গুলো ভাঁজ করছি। ও আবার এসে দেখে গেল এই ওর কিছু জামা প্যান্ট রয়েছে যেগুলো আমি মানে আয়রন করি না আর কি, তো ও আবার বলে দিল এগুলো রেখে দাও, এগুলো আয়রন করতে হবে, তো ওগুলো রেখে দিচ্ছি। যাই হোক, যেটা বলতে যাচ্ছি আর কি, সেটা হচ্ছে এই যে আমার সকালবেলায় যোগা করার যে শুরুটা যে করেছি, বেশি দিন হয়নি, দুদিন কি 3 দিন হয়েছে। আমি মানে আমি নিজের মন থেকেই ভাবছি যেন এই শক্তিটা যেন আমার হারিয়ে না যায়, যে আমি সকালবেলা উঠবো না, করবো না এই জিনিসটা। আমি এই যোগাটাকে আমি পুরোপুরি একটা অভ্যাসে আনতে চাইছি, যাতে এইটা যদি একদিনও যদি কোনো কারণে আমি বাধ্যতামূলকভাবে করতে না পারি, যাতে আমি শান্তি না পাই, অস্বস্তি যা লাগে। ওই যে এখন আমাদের ফোন হয়েছে না, ফোনটা এমন একটা অভ্যাস হয়ে গেছে আমাদের যে ফোন ছাড়া আমরা 1 মিনিটও থাকতে পারবো না, সে যে কারণেই হোক না কেন। কাজেই আমি এরকম একটা অভ্যাস করতে চাইছি এই সকালের এই অভ্যাসটাকে, মানে যোগা, এক্সারসাইজ, হাঁটা, যাতে এইটা ছাড়া আমি একদিনও চলতে না পারি, থাকতে না পারি, আমার যেন ভালো না লাগে। জীবনের শেষ দিন পর্যন্ত আমি এটাকে চালিয়ে নিয়ে যেতে চাই। তো তাই জন্যই আমার কাছে মনে হচ্ছে কি আমি আবার নতুনভাবে আমার জীবনটাকে শুরু করলাম। ভীষণ ভালো লাগছে, বিশ্বাস করো।
আমাদের রবিবারের সকালের জলখাবার, এই যে দোকান থেকে পরোটা আর তরকারি নিয়ে এসছে। ওর আবার অমলেট, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা।
আমার আবার এইসব লাগে না। তাতানকে দিয়ে দিয়েছি, আর এটা আমার।
খাওয়া দাওয়া সেরে রান্নাঘর গুছিয়ে, মানে বাসন কোসন জায়গা মতো রেখে গুছিয়ে টুছিয়ে যে সবজিগুলো করব সেগুলো বাইরে বার করে রেখে, আর আজকে মেথি শাক করবো। মেথি শাকটাও আমি জলে ভিজিয়ে রেখে তারপরে আমি গেছিলাম স্নান করতে। স্নান টান করে এসে পুজো টুজো দিয়ে চলে এসেছি রান্নাঘরে। মেথি শাকটা কাটতে হবে। আর এইবার অনেকটা পরিমাণে মেথি শাক এনেছে, মানে প্রত্যেকবার 2 আটি আনে, এবার 3 আটি এনেছে। তাতান ভালোবাসে, আর আমরা সবাই মোটামুটি শাক ঠাক খেতে মোটামুটি ভালোই বাসি, মানে ভালো লাগে আর কি। আর তাতান এই মেথি শাকটা খেতে পছন্দ করে, তো তাই জন্য এবার 3 আটি এনেছে। তো 3 আটি এনে তো সেদিনকে ইন্দ্র বেছেই দিয়েছে, এটা একটা রক্ষা যে বাছতে হলো না, বাছতেও তো সময় লাগে। আজকে ভিজিয়ে রেখেছিলাম, ধোয়া হয়ে গেছে, এবার কাটতে হবে। তো এই কাটতেও তো সময় লাগে না, যতই আমি হাতে না কাটি, ওই চপারে কাটবো, খুব সুন্দর মিহি কুচানো হয় ঠিকই, কিন্তু সময় তো লাগে। আমি তো আর একবারে দিয়ে দিতে পারবো না, অল্প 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 করে দিয়ে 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 করতে হবে, তো বেশ ভালো খানিকটা সময় লাগে। আর মেথি শাক তো একটু শক্ত শাক, লাল শাক যেরকম নরম শাক, লাল শাক যদি আমি একটু বেশি করেও চপারে দিয়ে দিই না, বেশ সুন্দর কুচানো হয়ে যায়, আটকে যায় না। কিন্তু মেথি শাকটা একটু শক্ত শাক, তাই জন্য এই শাকটা বেশি দেওয়া যায় না, বেশি দিলেই ব্লেড একদম আটকে যায়। অল্প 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 করে করতে হয়। এই চপারটা ভালো, কিন্তু বেশি দেওয়া যায় না, অল্প অল্প দিয়ে করলে তাহলে হয়, বেশি দিলেই ব্লেডটা আটকে যাচ্ছে। আর এখন প্রায় বেজে গেছে 12টারও ওপরে। আমি এদিকে রান্নার জোগাড় যন্ত্র করছি, ইন্দ্র এখানেই বসেছিল। বসে থেকে থেকে কিছুক্ষণ পরে বলে কি না যাই একটু বাজার থেকে ঘুরে আসি। আজকে বাজারে যাওয়ার কথা একবার তাল তুলেছিল, বললাম না ওই যা সবজি আছে তাই মানে এই কদিন চলুক, আবার যখন শেষ হয়ে যাবে তখন গিয়ে আবার টুকটাক তুমি চলতি পথে দিয়ে যাবে, যেরকম এই কদিন দিয়ে যাচ্ছ, ওরকম ঘটা করে ব্যাগ নিয়ে বাজারে যেতে হবে না, ওতে আমারও অনেকটা সময় চলে যায়। কাজেই তুমি অল্প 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 করে রোজের রোজ দিয়ে যাবে, টাটকা সবজিও খাওয়া হবে। কিছুক্ষণ পরে বলে কি না সবজি যা আছে আছে, আমি একটু মাছ নিয়ে আসি, দুপুরবেলা একটু মাছ না খেলে ভালো লাগে। তো যাই হোক, মাছ আসলে মাছ পাগল তো, মাছটা খেতেও খুব ভালোবাসে। আমার না হলেও চলে, অনেক দিন পরে একটু আমারও একটু মনে হয় না একটু খাই, তা কিন্তু ওর মতো অতটাও মাছের প্রেমী নই আমি, কিন্তু ও আবার একটু মাছ ভাত হলে একটু ভালো হয় আর কি। কিন্তু তাই বলে রোজ খায় না, মাঝে সাঝে নিরামিষ খাবে, কিন্তু একটু মাছ হলে ভালো হয়। আর সেখানে আমাদের এবার অনেক দিন হয়ে গেছে মাছ খাওয়া হয় না। যাই হোক, তো ওই বেলা 12টা 12:30টার সময় গিয়ে দুরকম মাছ নিয়ে আসলো জানো, কাজলি মাছ আর ট্যাংরা মাছ। তো ট্যাংরা মাছটা ধুয়ে রেখে দিয়েছি, ওটা আজকে করতে হবে না, আজকে করবো হচ্ছে কাজলি মাছ। অনেক দিন ধরে বলছে আমার একটু কাজলি মাছ খেতে ইচ্ছা করছে, কাজলি মাছ খেতে ইচ্ছা করছে, তো এই আজকে নিয়ে এসছে, কাজলি মাছটা করব। আর এখানে দুজনে মিলে খুনসুটি করতে করতে রান্নাবান্না করছি নিজেই। ওই আমাকে বললো যে চলো দুজনে মিলে করি।
তাতান এখানে খেতে বসে পড়েছে, নিরামিষ ভোজি, আমাদের যেহেতু আমিষ হয়েছে। আর এখানে দই এনেছে, নিচে দেওয়া দই দেওয়া হচ্ছে। চামচ দিয়ে তো সুন্দর হচ্ছে, তুমি আবার হাতা খুনতে চাইছো কেন?
আজকে পেঁয়াজ কলি আলু ভাজা আর মেথি শাক দুটোই বাবাই করেছে। আর পেঁয়াজ কলি আলু ভাজাটাও খুব ভালো হয়েছে, দুটোই ভালো হয়েছে।
দুটোই ভালো হয়েছে, ঠিক আছে।
আরে তোর বাবাই জানে, আর তোর মা সবাইকে জিজ্ঞেস করে করে রান্না করে।
হ্যাঁ হ্যাঁ,
তোর মা দিদুনকে জিজ্ঞেস করবে, ঠাম্মিকে জিজ্ঞেস করবে, আর তোর বাবা অলরেডি
তোর বাবাই আমাকে জিজ্ঞাসা করেছে, বারবার বলেছে দেখো তো নামাবো, দেখো তো নামাবো, দেখো তো হয়েছে, দেখো তো হয়েছে, এবার বলো। এই যে এটা দই আছে, এটাই হয়তো ধর, আর এটা মাছ।
দাঁড়াও দাঁড়াও আমি।
আজকে আমাদের রান্না বান্না দেখানোই হয়নি, তাতানের খাওয়া হয়ে গেছে। এই যে পেঁয়াজকলি আলু ভাজা, এখানে আছে মেথি শাক ভাজা, তাতানের হয়ে গেছে, এটা আমাদের ধনে পাতা দিয়ে ডাল, আর এই হচ্ছে কাজলি মাছের ঝাল, আলু দিয়ে ধনে পাতা দিয়ে।
মিলে গেল তো।
হ্যাঁ, ডাল ঝাল। দুজনে মিলে রান্না করাতে রান্নাটা বেশ তাড়াতাড়ি হয়ে গেছে। মানে ও মাছ আনার পর আমাকে বললো কি তুমি মাছগুলো ধোও, আমি এদিকে তোমার শাক কাটা হয়ে গেছে, শাকটাগুলো বসিয়ে দিই, পেঁয়াজকলি আলু ভাজাটা বসিয়ে দিই। তাহলে ঠিক আছে তুমি করতে থাকো, আর আমি তো এখানেই আছি, বলতে পারবো। তো আমি ওদিকে মাছ টাছ ধুয়েছি, মাছের নুন হলুদ মাখিয়েছি, মাছের মশলা টশলা করেছি, আলু কেটেছি। ততক্ষণে ও পেঁয়াজকালি আলু ভাজাটা আর শাক ভাজাটা করেছে। আমাকে বারবার জিজ্ঞাসা করেছে দেখো হয়েছে নাকি, নামাবো নাকি। তো আমি বলে বলে দিয়েছি। আর লাস্টে ডাল সম্বারটা আমি দিলাম, আর মাছটা পুরোপুরি আমি করলাম। যাই হোক, খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর খেতে বসেই আমাকে আজকে বলছে, আজকে রবিবার বেরোবো না, তুমি সন্ধ্যাবেলার দিকে একটু ধনে পাতার বড়া করো তো, তবে তোমার প্রসেসে না, দোকানে যেরকম চপের মতো করে, মানে এই বেসনে চুবিয়ে আর কি, ওরকমভাবে বেসনটা এখনই গুলে রেডি করে রাখো তাহলে ভালো হবে। তো আমি ভাবলাম হ্যাঁ সন্ধ্যাবেলা আবার করবো, তার থেকে এখনই গুলে রেডি করে রাখি, সন্ধ্যাবেলা জাস্ট বড়াটা ভাজবো আর খাওয়া হবে। তো আমি এদিকে বেসন, চালের গুঁড়ো, নুন, হলুদ সমস্ত কিছু দিয়ে বেসনটা গুলে রেখে দিয়েছি। ধনে পাতাও ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি যে সন্ধ্যাবেলা হলে ধনে পাতার বড়া করবো আর কি। তাতানেরও আজকে বিকেল বিকেল পড়া আছে, সন্ধ্যায় সন্ধ্যায় চলে আসবে, ও খেতে পারবে। আর এদিকে ওইটা করতে গিয়ে ভাবলাম কি না আটাটাও মেখে রাখি, যেদিনকে ইন্দ্র বাড়িতে থাকে না সন্ধ্যাবেলা ও থাকলে আমি আর কোনো কাজ করতে পারি না, মানে দেয় না আর কি, বলে বসো বসো, কাজ তো সারা জীবন আছেই, আমি যেদিন থাকবো না তখন করবে, আজকে এখন বসো আমার সাথে টিভি দেখো, কত কথা বলো, এই করো, করতেই দেয় না। তারপরে আবার ও থাকলে একটু নিচেও যাই, আড্ডা ফাড্ডা দিই। তো তার জন্য ভাবলাম না ওই সেই এত কিছু করে রাত্রে এসে আর রান্না করতে ইচ্ছা করে না, আটাটা মেখে রাখি তাহলে রুটি করতে অসুবিধা নেই। তো তার জন্য আটাটাও মেখে রাখছি। আর এদিকে বললো ধনে পাতার বড়া খাবে, কিন্তু সন্ধ্যের পর থেকে বলছে না আমার খিদে নেই, আর বড়া খাবো না। লাস্টে আর খাওয়াই হয়নি জানো। রাত্রেবেলা সেই ধনে পাতা তারপর বেসন যে গুলে রেখেছিলাম সেগুলো সব ফ্রিজে ঢুকিয়ে রাখলাম, অসুবিধা নেই, অন্য সময় খাওয়া হয়ে যাবে, সন্ধ্যাবেলা না হোক দুপুরেও করে ভাতের সাথে খাওয়া হয়ে যাবে, কিন্তু আজকে আর খাইনি। যাক ওদিকে তাতানেরও পড়া আছে, ও ওদিকে রেডি হচ্ছে, আর এদিকে আমারও আটা মাখা হয়ে গেল। এখন যাচ্ছে পড়তে, সাইকেলটা সারাতে দিয়ে এসছে, এখন সাইকেল নিয়ে রেখে তারপরে আবার যাবে পড়তে। তাহলে ওপরে আর আসবে না তো? চাবি টাবি সব নিয়েছিস তো?
না, চাবি নিয়েছি।
ঠিক আছে, সাবধানে যাবি। ফোন পার্স সব নিয়েছিস তো? পার্স ফোন তাহলে নে।
ফোন নিয়েছি কিনা মনে নেই তো।
ফোন যে প্যান্টের পকেটে টাকা নিয়েছিলিস সরিয়েছিলিস?
হ্যাঁ, ওটা পকেটেই আছে।
আচ্ছা সাবধানে যাবি।
হ্যাঁ।
টাটা।
টাটা। বাজে এখন 4টে। তাতান পড়তে বাবা, তাতান পড়তে গেল। আগে সাইকেলের দোকানে যাবে আজকে। তখন কটা বাজে, 11টা 11:30টার সময় সাইকেলটা নিয়ে গেছিলো। তো উনি বলেছে যে এখন হবে না, দেরি হবে। তো দেরি হবে বলে ও চলে এসছে, ফোন নাম্বার দিয়ে এসছে, বলেছে হয়ে গেলে ফোন করবে। তো দুপুরবেলা করেছিলো তখন কটা বাজে, 1:30 না 2টো বাজে। এবার তখন কি দুপুরবেলা যাওয়া যায়? তো ও বলেছে আমি বিকালে যাব। তো এখন পড়তে গেল, সাইকেলটা নিয়ে রেখে আবার যাবে। সব থেকে ভালো হতো যদি আসার সময় সাইকেল নিয়ে চলে আসতো, কিন্তু ওনারা বলছে না, দোকানে ভিড় আছে আর সাইকেল রাখা যাবে না, জায়গা নেই, তার জন্য এখন এই ডবল ডবল খাটতে হবে। যদি এমন হতো যে সন্ধ্যাবেলা আনতে হবে, তাহলে ও এখন চলে যেত পড়তে, পড়ার থেকে আসার সময় সাইকেল নিয়ে বাড়ি চলে আসতো। কিন্তু বলছে না, আমাদের রাখার জায়গা নেই, এখনও নিয়ে যেতে হবে, তাই গেছে। আর আমি খাচ্ছি হচ্ছে কদবেল মাখা, ভীষণ ভালো লাগে। মা দিয়ে গেছে নিচ থেকে, দুপুরবেলায় এসছিলো, মেখে টেকে দিয়ে গেছে, হেভি লাগে। এরকম শীতের বেলায় জানলার ধারে বসে এসব আচার কদবেল মাখা এগুলো বেশি ভালো লাগে। তাতান পড়ার থেকে চলে এসছে আর আসার পথে পপকর্ন নিয়ে এসছে। ও দুধ দেবো কি, ওকে দুধ দেওয়ার কথা বলে কি এখন সানডে দুধ খাবো না, পপকর্ন। ভালোই লাগে খেতে এগুলো। তাই না?
তুমি দুটো খেয়ে নিচ্ছি, আমাকে আরেকটু করে দাও।
ওই দেখো ঠিক বুঝেছে, আমি দুটো খেয়ে নিয়েছি, একটা খেয়েছি। এবার তুই দে আমাকে, আমি একটা নিয়েছি। এই যে আমাকে দিয়েছে আমার মেয়ে।
গরম পুরো। এটা কিন্তু শুধু বাটার না, এর মধ্যে পেরি পেরি, মানে বাটার পেরি পেরি।
বাজে এখন 7:30। সন্ধ্যাবেলা সন্ধ্যাবাতি দিয়ে একটু বসে টসেছিলাম, আমি কিছু খাইনি, চা টা কিছুই খাইনি। আমার বাবু আসলো দুধ নিয়ে, আবার সাথে কিছু তরকারি পাতিও এনেছে। ওগুলো কী এনেছে দেখিনি, ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, কালকে দুপুরে বার করবো। এখন যাচ্ছি নিচে, ইন্দ্র চলে গেছে, এখন আমি যাচ্ছি।
সালফার ডাইঅক্সাইড এবং নাইট্রোজেন অক্সাইডের উপাদানগুলো অক্সিবৃষ্টির মধ্যে থাকে। সেই সকল উপাদানের মাত্রা বৃদ্ধি পেলে মানুষের হৃদ বা ফুসফুস, লক্ষ্য করবে অম্লবৃষ্টির ফলে, অম্লবৃষ্টি যখন হয় সেই অম্লবৃষ্টির ফলে বৃহৎ অট্টালিকা, অম্লবৃষ্টির ফলে বৃহৎ যে অট্টালিকা আছে সেটাকে করবো।
এই যে এই হুকগুলো এসছে, এগুলো না এইভাবে লাগাতে হয়, এখানে পেছনে এই থাকে, এই যে এরকম থাকে। এ দেখো এটা এই যে এইভাবে উঠে এসছে, ঠিক আছে?
উল্টো করে লাগিও না, দেখে লাগাও।
না না, এই তো এইভাবে তো, হ্যাঁ
হুম। হুম।
এভাবে আবার সেটে দিতে হয়। একটা লাগানো হয়ে গেছে, এবার আর একটা।
ওটা সোজা মুখ উল্টো মুখ দেখে বসাবে, গন্ডগোল হলে হয়ে গেল।
হুম হুম, না না, এই তো,
হুম
অঞ্চলে নির্দিষ্ট সময়।
আর এই যে, ঠিক আছে।
First class.
ওই হুকগুলো এসছে অনেক দিন হয়ে গেছে, এটা লাগাবো লাগাবো করে আর হচ্ছিলই না। আজকে ইন্দ্র বললো চলো কিন্তু এটা লাগিয়ে দিই, তো কেমন লাগছে দেখতে, জায়গাটা ফাঁকা ফাঁকা, তো ওটা লাগিয়ে দিলাম। আর দেখালাম এই কারণেই, তোমাদের মধ্যে একজন কমেন্ট করছিলে দিদি এটা কীভাবে লাগায় কীভাবে সেট করে, একদিন ভিডিওতে দেখিও, তো তাই জন্যই দেখালাম। এই হুকগুলো এইভাবেই লাগায়, পেছনে একটা ইসের মতো থাকে, ওটা তুলে দিতে হয়, তারপর আর যে জায়গাটা লাগাবে সেই জায়গাটা সুন্দর করে আগে পরিষ্কার করে মুছে নিতে হয়, তারপর লাগিয়ে দিলে ব্যাস একদম পার্মানেন্ট। আমি এইরকম হুক লাগিয়েছি, খুব ভালো এক্সপিরিয়েন্স আছে, একদম উঠে যায় না, পড়ে যায় না। আমি যে চাবি ঝোলাই না, সেই চাবিগুলোও কিন্তু ওরকম স্টিকারের মধ্যেই লাগানো, চাবির যে রিং রাখার স্ট্যান্ডটা। তারপরে বাথরুমে আমি ঝাঁটা বেলচা এগুলো ঝুলিয়ে রেখেছি আজকে না অনেক দিন ধরে। তারপর রান্নাঘরেও আমার একটা হ্যান্ড চপার, মানে হ্যান্ড চপার বলতে ওই চপার বোর্ডটা ঝোলানো আছে, তারপর তার একটা ছোটো তরকা প্যান ঝোলানো আছে, একটুও খুলে যায়নি, কিচ্ছু হয়নি, খুব সুন্দরভাবে রাখা আছে। তো এই হুকগুলো না খুব ভালো। যাই হোক, এদিকে আমাকে বললো তুমি রুটি আটা মানে বেলে দাও, আমি রুটিগুলো গরম গরম ভেজে নিচ্ছি, একসাথে খেতে বসবো, ওরম গরম গরম করে এক এক করে দেওয়া দরকার নেই। তো একসাথে সমস্ত রুটিগুলো করা হলো, মানে আমি বেললাম ও ভাজলো। আর এদিকে আলুর তরকারি তো করিয়েছিলাম টমেটো ধনেপাতা দিয়ে, আর দুপুরবেলার অল্প একটু পেঁয়াজকলি আলু ভাজা ছিল, তো ওইটা দিয়েই এখন সবার খাওয়া দাওয়া হচ্ছে। আর লাস্টে তো ইন্দ্র দুধ কলা সবেদা ওইটাতেই খাবে, ওর খুব ফেভারিট খাবার। আমি আবার লাস্টে শুধু দুধ খাবো, আমি রুটির সাথে এরকম ভালো লাগে না খেতে। আর তাতান তো প্রশ্নই নেই। আর এদিকে আবার ইন্দ্র রুটি করেছে না, গরম লাগছে বলে ফ্যান চালিয়েছে, তাতান এই জন্য সোফায় গিয়ে বসলো, ও ঠান্ডা লাগছে। তো চলো এই গেল আজকের দিনটা, তো আশা করছি তোমাদের ভালো লেগেছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য love you all, good night and tata.